আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও একটি চমৎকার জমি সন্ধান নিয়ে হাজির হয়েছি। এই জমিটি অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানা, জেলা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ পৌরসভা এবং এলাকার নাম হচ্ছে খাসকান্দি। খাসকান্দি এই জমিটির অবস্থান এবং জমিটির একেবারে কাছে দেখতে পাচ্ছেন একবারে বাড়িঘর ঘেঁষানো জমি, একবারে বসত বাড়ির পরেই এই জমিটির অবস্থান এবং জমিটি হচ্ছে 16 শতাংশ এবং এই জমিটি একেবারে স্কোয়ার দেখতে পাচ্ছেন, একবারে বাড়িঘরের সাথে ঘেঁষানো। আর এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত আর এটি একেবারে স্কোয়ার জায়গা। এবং যারা চিন্তা ভাবনা করছেন যে ভালো একটি জমি কিনে রাখবেন যাতে ভবিষ্যতে এটার দাম বাড়ে, তারা এই জমিটি কিনে রাখতে পারেন, কারণ এইদিকে প্রচুর পরিমাণে জায়গার দাম বেড়ে গেছে। যেসব জায়গা ছিল 1 লাখ বা 90,000 টাকা শতাংশ, সেই জমিগুলো এখন 3 লাখ 3.5 লাখ টাকা বিক্রি হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন ওই যে হরঙ্গা কলেজ সেখান থেকে দেখা যাচ্ছে। হরঙ্গা কলেজের কাছাকাছি এই জমিটির অবস্থান। খাসকান্দি একেবারে হরঙ্গা মুন্সিহাট কাছারির কাছাকাছি একটি এলাকা, কোর্ট কাছারি সব কিছুই একেবারে কাছে। এবং আপনি এই জমিটি যদি কিনতে চান তাহলে উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন একেবারে 16 শতাংশ স্কোয়ার জমি। জমিটি প্রতি শতাংশ দাম 3,20,000 টাকা। আমি আবারও বলছি, জমিটি প্রতি শতাংশ দাম 3,20,000 টাকা।